সময়টা অনেক খারাপ যাচ্ছে বর্তমান সরকারের জন্য, মানে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের জন্য। অরাজনৈতিক অ্যাক্টিভিটিস, রাজনৈতিক দূরদর্শিতার অভাব, এমনকি বাংলাদেশের প্রথম সারির বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্পর্কে স্থাপন করতে না পারা, এমনকি সরকারি পৃষ্ঠপোষকতায় বা ডক্টর মোহাম্মদ ইউনূসের এক ধরনের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে রাজনৈতিক দল এনসিপির আত্মপ্রকাশ। তবে ভারত যে বিষয়টা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে টেনশন দেওয়ার চেষ্টা করছে, এই টেনশন আমরাও চাইলে ভারতকে দিতে পারি। এখন ভারত টেনশন নিচ্ছে। ভারত একটা মানচিত্র প্রকাশ করছিল, আপনাদের খেয়াল থাকার কথা, যেখানে বাংলাদেশের কিছু অংশ তারা তাদের মানচিত্রে দেখাইছে। এর পরপর সাম্প্রতিক সময়ে বাংলাদেশ একটা মানচিত্র প্রকাশ করেছে, তবে সরকারিভাবে না, একটা সংগঠনের, যে সংগঠনটির নাম হচ্ছে সালতানাতি বাংলা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সালতানাতি বাংলা নামের একটি সংগঠন গ্রেটার বাংলাদেশ নামের একটা মানচিত্র প্রকাশ করেছে, যেখানে ভারতের বিভিন্ন রাজ্যকে বাংলাদেশি ভূখণ্ড হিসাবে দেখানো হয়েছে। এটা সমানে সমান খেলা। ভারত যেমন একটা বড় ধরনের মানচিত্র প্রকাশ করছিল, যেখানে সম্ভবত বাংলাদেশের চট্টগ্রাম এবং সিলেটের কিছু অংশ জুড়ে আপনার নিজেদের ভূমি হিসাবে দাবি কইরা যে ভবিষ্যৎ পরে যদিও এটা সরাই নিছিল, তো ওইরকম ভাবে বাংলাদেশও একটা দিছে। তবে এখানে একটা বিষয় হচ্ছে যে এই যে যারা এই গ্রেটার বাংলাদেশ মানচিত্রটা প্রকাশ করলো, সালতানাতি বাংলা, তারা আবার কে? দেখেন, এটা যদি সরকার কর্তৃক প্রণয়ন হইতো আমি একভাবে নিতাম, কিন্তু সালতানাতি বাংলা এটা কোনো রাজনৈতিক সংগঠন না, এটা একটা আলাদা সংগঠন। বাট তারা কেন হঠাৎ করে এই গ্রেটার বাংলাদেশ নিয়ে এই ধরনের মানচিত্র প্রকাশ করলো, সেই বিষয়টা একটু ফোকাস আনা দরকার। কারণ এই ইন্টারিমের অব্যবস্থাপনা বা এই ইন্টারিমের দুর্বলতার ফাঁকে এখানে অনেক সংগঠন কিন্তু রাতারাতি গজায় উঠছে। এখানে সবার ইন্টেনশনটা সেম না। কারো ইন্টেনশন বাংলাদেশকে নিয়ে প্রকৃতপক্ষে দেশভিত্তিক দেশপ্রেম, আবার কারো ইন্টেনশন আছে পাকিস্তানিদের এজেন্ট হিসাবে এই দেশে অনেক ধরনের কর্মকাণ্ড পরিচালনা করার, কারো ইন্টেনশন আছে এই ফাঁকে আরাকান আর্মির এজেন্ট হিসাবে কাজ করার, কারো ইন্টেনশন আছে এই মুহূর্তে ভারতের অঙ্গরাজ্য হিসাবে বাংলাদেশকে বানানোর জন্য দেশে বিদেশে নানামুখী ষড়যন্ত্র। যখন সিস্টেম দুর্বল হয় সেখানে নানাবিধ ঝামেলা দেখা দেয়। আমার মনে হয় সরকারের উচিত এই সালতানাতি বাংলা কারা, এদের গোড়াপত্তন কোথায়, কেন হঠাৎ করে এই সরকারের এই একটা দুরবস্থার মধ্যে গ্রেটার বাংলাদেশের মানচিত্র তারা প্রকাশ করলো। ভারতও ভাবছে যে এই নিয়ে বাংলাদেশ সরকার কি পদক্ষেপ নিয়েছে তা জানতে চান রাজ্যসভায় কংগ্রেসের এমপিরা। সেখানে বলা হয়েছে, বাংলাদেশ তুরস্ক পাকিস্তানের ক্রমবর্ধমান সম্পৃক্ততার নিরাপত্তা প্রভাব বিষয়ে ভারত সরকার কোনো মূল্যায়ন করছে কিনা এবং বাংলাদেশ সরকার নিয়ে এই সঙ্গে কোনো কূটনৈতিক আলোচনা হয়েছে কিনা। দেখেন, এটা নিয়ে কিসের কূটনৈতিক আলোচনা হবে?
বাংলাদেশ যদি মনে করে তুরস্কের সাথে সম্পর্ক স্থাপন করবে, বাংলাদেশ যদি মনে করে উত্তর কোরিয়ার সাথে করবে, বাংলাদেশ যদি মনে করে রাশিয়ার সাথে করবে, বাংলাদেশ যদি মনে করে XYZ যে কোনো দেশের সাথে করবে, সেই ক্ষেত্রে ভারতের কাছে জবাবদিহিতার বিষয়টা কেন আসবে বা ভারত সরকার কেন বাংলাদেশকে এই ধরনের চাপ প্রয়োগ করবে? তবে যেহেতু পাকিস্তান ইস্যুটা কানেক্টেড আছে, সেইখানে ভারত কিন্তু কনসার্ন করছে। তুরস্ক ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে পাকিস্তান। কারণ ভারতের সেনাপ্রধান থেকে শুরু করে বিভিন্ন মিডিয়া বাংলাদেশ নিয়ে বিভিন্ন যে প্রতিবেদনগুলো দিচ্ছে যে বাংলাদেশে পাকিস্তানের গোয়েন্দা সংস্থাগুলো কাজ করছে, বর্তমান সরকারের সাথে তাদের পৃষ্ঠপোষকতা রয়েছে, এমনকি কয়েকজন ব্যক্তির নামটামও প্রকাশ করছিল, কিন্তু এগুলা নিয়ে আসলে বাংলাদেশের বিপরীতে তাদের কাছে সুস্পষ্ট কোনো এভিডেন্স নাই, এটাও সত্য। আপনার ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, জাতীয় স্বার্থের ইস্যুতে বাংলাদেশের উপর গভীরভাবে নজর রাখছে দিল্লি এবং তা সুরক্ষিত রাখতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নিচ্ছে। এমনকি সালতানাতি বাংলা নামে কোনো সংগঠন নেই বলেও বাংলাদেশ সরকার জানিয়েছে, এমনটিও নিশ্চিত করেছে জয়শঙ্কর। তবে যেহেতু গ্রেটার বাংলাদেশের একটা মানচিত্র আমারও নজরে পড়ছে, অনেকে দেখছেন এটা আসলে কারা, তাদের উদ্দেশ্য কি, যে ভারত বাংলাদেশের মধ্যে আবার কোনো যুদ্ধ লাগানো, নাকি প্রকৃতপক্ষে বাংলাদেশকে নিয়ে বড় কোনো চিন্তা, সেটাও সাংঘর্ষিক। আর আজকের দিনে এসা এই ধরনের চিন্তা আত্মঘাতী ছাড়া কিছু না। যে যেভাবে নেন, ভারতের সাথে বাংলাদেশ কখনো যুদ্ধে জড়ালে বাকিরা বৈশাখে সেরকম হাততালি দিবে, রং দেখবে, ক্ষতি যা হওয়ার বাংলাদেশের হবে। ভারতের সামনে বাংলাদেশ 3 দিনও টিকবে না, যে প্রযুক্তিতে ভারত আগে গেছে তাদের যারা মিত্র শক্তি আছে। তবে আমাদের জায়গা থেকে বাংলাদেশ নিয়ে আমরা কথা বলবো, কিন্তু ভেতরে বৈশা কোনো ষড়যন্ত্রকারীরা যেন কোনো ষড়যন্ত্র করতে না পারে, সরকারকে অস্থিতিশীল করতে না পারে, নামে বেনামে গড়ে ওঠা সংগঠনগুলোর প্রতিও নজর রাখতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।